এটা কিন্তু আমরা করেছি, এমনকি আমেরিকাও কিন্তু করে নাই, আমেরিকা করে নাই। যদিও তারা প্রশ্ন ওঠে আমাদের কাছে শ্রমিকের কল্যাণ। আমি যদি জিজ্ঞেস করি যে তারা কয়টা আইএলও কনভেনশন বা প্রোটোকল সই করেছে, তার মধ্যে জবাব দিতে পারবে না।
তিনি নিজ দলের তৃণমূলের নেতাকর্মীদের কাছে কি তার কর্তৃত্ব হারাতে বসেছেন, অথবা ক্ষেত্র বিশেষে তার নেতাকর্মীদের কাছে তিনি কি নীরব আত্মসমর্পণ করছেন?
ডক্টর পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে বাংলাদেশের যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট বা আইসিটি অ্যাক্ট, এই ধারায় বা এই কোর্টে একটি মামলা হয়েছে। যদি তার যারা প্রতিপক্ষ রয়েছে তারা যদি তাকে ধরতে পারে, তারা যদি তাকে আনতে পারে, তারা যদি তাকে ব্যবস্থা নিতে পারে, তাহলে সর্বনাশ হয়ে যাবে, মারাত্মক সর্বনাশ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে কয়েকটি ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এবং এই ভিডিও ফুটেজগুলোর প্রত্যেকটি ভিডিওই আপনাদের জন্য হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আমি ভিডিও শুরুতেই আপনাদের ভিডিওগুলোর কিছুটা অংশবিশেষ দেখিয়ে নিয়েছি এবং আশা করছি আপনারা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পারছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক, রাজনৈতিক পরিস্থিতি এখন ঠান্ডা থাকলেও বিভিন্ন ধরনের সূত্র ধরে কিন্তু অনেকেই বিভিন্ন ধরনের কাজ করতে চলেছে। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকালকের একটি বক্তব্যে বলেছে, ডান বাম এবং বিদেশি শক্তিগুলো মিলে এখনও তাকে নামানোর জন্য চেষ্টা করছে। প্রিয় দর্শক, এতে করে বোঝা যাচ্ছে আমরা উপরে উপরে যেমনটা ঠান্ডা দেখছি রাজনৈতিক পরিস্থিতি, আসলে ভিতরে ভিতরে ততটাই গরম রয়েছে পরিস্থিতি। সেটা আসলে বড় বড় নেতাকর্মীরা বা যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন তারাই বুঝতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি তেমনই কিছু বিশ্লেষকের ভিডিও আপনাদের দেখাতে চলেছি, যারা সুন্দরভাবে আলোচনা করেছেন রাজনৈতিক পরিস্থিতি এবং সেই সাথে করেছেন নানান প্রাসঙ্গিক আলোচনা। দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম, এখন সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
কেউ যদি আমাদের শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে, সে যে যত বড়ই হোক না কেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হলেও তাদেরকে আমরা ছাড়ি না, ছাড়বো না। আইএলওর কনভেনশন যতগুলি জাতির পিতা বঙ্গবন্ধু করে গিয়েছিলেন, এরপরে বাকি যতগুলি কনভেনশন এবং প্রোটোকল আওয়ামী লীগ ক্ষমতায় এসে সেগুলি আমরা সই করেছি। এটা কিন্তু আমরা করেছি, এমনকি আমেরিকাও কিন্তু করে নাই, আমেরিকা করে নাই। যদিও তারা প্রশ্ন ওঠে আমাদের কাছে শ্রমিকের কল্যাণ। আমি যদি জিজ্ঞেস করি যে তারা কয়টা আইএলও কনভেনশন বা প্রোটোকল সই করেছে, তার মধ্যে জবাব দিতে পারবে না। খুব বেশি হলে বোধহয় দুটো করেছে, তার বেশি না। আর সেখানে যদি কেউ আন্দোলন করে সাথে সাথে চাকরি শেষ। আর আমরা আন্দোলন করলে তাদের সাথে বসি, কথা বলি, সমস্যাগুলি সমাধান করি। এখানেই বিরাট তফাৎ। আমি জানি আমাদের দেশে কিছু কিছু ভাড়াটা লোক আমি বলবো, কথা কথায় তারা শ্রমিকদের নিয়ে রাস্তায় নামার চেষ্টা করে। এখন যে কারখানা আপনার ভাত কাপড়ের ব্যবস্থা করছে, কাজের ব্যবস্থা করছে, জীবন জীবিকার ব্যবস্থা করছে, সেই কারখানা নিজেরা যদি ধ্বংস করতে যান, ভাঙাচোরা, আগুন দেওয়া বা এই ধরনের কাজ করেন, তাহলে ক্ষতিকার হচ্ছে, নিজের ক্ষতি হচ্ছে, পরিবারের ক্ষতি হচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে, মালিকদেরও ক্ষতি হচ্ছে। আমাদের শ্রমিক শ্রেণীর দাবির জন্য বা কথা বলার জন্য তো আমরা আছি। আপনাদের কোনো অসুবিধা যদি হয়, আমি জানি আমার দুয়ার খোলা, আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো সমস্যা হলে সেটা বলবেন, কিন্তু কারো প্ররোচনায়, কারো উস্কানিতে নিজের রুটি রুজি যেখান থেকে আসবে, ভাত কাপড় আসবে, কর্মসংস্থান হবে, সেটাকে যেন কোনো রকম ধ্বংস করা না হয়, সেটা আপনারা অবশ্যই যত্নবান হবেন। আর মালিকদেরও বলবো যে আপনারাও আপনাদের বিলাসিতার কিছু অংশ ছেড়ে দিয়ে শ্রমিকদের কল্যাণে দেখবেন। উভয়ে এক হয়ে কাজ করতে হবে। আর কোনো সমস্যা হলে অবশ্যই সে সমস্যার সমাধানে যা যা করণীয় সেটা আমরা করব। এটা আমাদের জাতির কাছে দেওয়া ওয়াদা। এর জন্য দুয়ারে দুয়ারে কারো দুয়ারে ধর্ণা দেওয়ার দরকার নেই। দেশ আমাদের, এদেশের মাটি মানুষকে আমরা চিনি, নদী নালা খাল বিল আমরা চিনি। এদেশের মানুষের ভাগ্য কিছু পরিবর্তন হয় আমাদের থেকে ভালো আর কেউ জানবে না।
ডক্টর পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে বাংলাদেশের যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট বা আইসিটি অ্যাক্ট, এই ধারায় বা এই কোর্টে একটি মামলা হয়েছে এবং এটা ডক্টর পিনাকী তিনি তার নিজের যে ইউটিউব চ্যানেল সেখানে তিনি বলেছেন। বাংলাদেশে পিনাকির বিষয়টি অনেকটা অতি স্পর্শকাতর বিষয় পরিণত হয়েছে, নিষিদ্ধ বিষয় পরিণত হয়েছে। অর্থাৎ তার ভিডিও সবাই দেখে, সরকারের দল, বিরোধী দল সবাই দেখে। তো এক পক্ষ দেখে যে কি বলল, আর আরেক পক্ষ দেখে মনের আনন্দে। এবং তিনি এই সামাজিক মাধ্যমকে ব্যবহার করে বাংলাদেশে যে একটা ইনফ্লুয়েন্স তৈরি করে ফেলেছেন, সেই ইনফ্লুয়েন্সের ক্ষেত্রে দ্বিতীয় ব্যক্তি নেই। ফেসবুক ব্যবহার করে বাংলাদেশে যেমন সুমন, ব্যারিস্টার সুমন সংসদ সদস্য হয়ে গিয়েছেন, অনাগত দিনে পিনাকি যদি এই ফেসবুক এবং ইউটিউব, এখানে উনি ফেসবুক ব্যবহার করেন না, ইউটিউবের কথাই বলি, ইউটিউব ব্যবহার করে অনাগত দিনে তিনি বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে যান। বিএনপি ক্ষমতা আসলো, জামাত ক্ষমতা আসলো এবং ডক্টর পিনাকিকে বাংলাদেশের প্রেসিডেন্ট বানানো হলো। এটি অসম্ভব কোনো বিষয় নয়, তিনি সেই পর্যায়ে চলে গেছেন। এবং তার মতো মানুষ এখন আমাদের শাহাবুদ্দিন চুপ্পু সাহেব বাংলাদেশের প্রেসিডেন্ট রয়েছেন, এটা কেউ বলতে পারে না যে আসলে রাষ্ট্রিকা কার কপালে কিভাবে আছে। তো ডক্টর পিনাকি যেভাবে একের পর এক পরিশ্রম করে যাচ্ছেন, কষ্ট করে যাচ্ছেন, ঝুঁকি নিচ্ছেন, তার ফলে কি হচ্ছে, তিনি যাদের জন্য করছেন সেখানে তার জন্য একটা স্পেস তৈরি হচ্ছে, বিশাল একটা স্পেস তৈরি হচ্ছে। সেই স্পেসের মাধ্যমে তিনি বড় কিছু একটা হয়ে যেতে পারেন, বড় কিছু। এমন দেখা গেল যে তাকে এনে পিজি হাসপাতাল বা বঙ্গবন্ধু মেডিকেল কলেজের ভাইস চ্যান্সেলর করে দেওয়া হতে পারে, তাকে স্বাস্থ্যমন্ত্রী বানানো হতে পারে। এখন আপনি চিন্তা করেন, বর্তমানে যিনি স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন তার সঙ্গে যদি আওয়ামী লীগের সম্পর্ক দেখেন, রাজনীতির সম্পর্ক দেখেন, সে তুলনায় এখন বিএনপি জামাতকে যে সাপোর্ট দিচ্ছে ডক্টর পিনাকি, তো অনাগত দিনে যদি বিএনপি জামাত ক্ষমতা আসে, তো তাকে যদি স্বাস্থ্যমন্ত্রী বানানো হয়, তাহলে এখন যে ডাক্তার রঙ্গলাল সেন, না ওনার নাম রঙ্গলাল সেন না, আমি নামটা ভুলে গেছি এখন এই মুহূর্তে যিনি আছেন, রঙ্গলাল সেনই তো হবেন। তো তিনি যদি অরাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে কেবলমাত্র একটা burn unit, Sheikh Hasina burn unit এর প্রধান হিসাবে শেখ হাসিনার খুব কাছাকাছি গিয়ে কেবলমাত্র ব্যক্তির পছন্দে যদি স্বাস্থ্যমন্ত্রী হতে পারেন, তাহলে পিনাকি কেন স্বাস্থ্যমন্ত্রী হবেন না বিএনপি জামাতের? আবার যদি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, তিনি দুর্নীতি দমন কমিশনের একজন কমিশনার ছিলেন এবং তার সাথে মূলত এস আলম গ্রুপের একটা খুব ভালো সম্পর্ক আছে, হয়তো প্রধানমন্ত্রীর সাথে তো ভালো সম্পর্ক আছে, কিন্তু রাজনৈতিকভাবে যদি তিনি তাকে বলা হতো যে পাবনা সদর আসনের যিনি সংসদ সদস্য আছেন গোলাম ফারুক প্রিন্স, তার সাথে প্রতিযোগিতা করে তিনি একটা আওয়ামী লীগের মনোনয়ন চাইবেন, সেক্ষেত্রে প্রিন্সকে বাদ দিয়ে তাকে মনোনয়ন দেওয়া সম্ভব ছিল না, একেবারে অসম্ভব ছিল। যদি ঢাকার কোনো আসন থেকে তাকে মনোনয়ন দেওয়া হতো তাহলে তিনি আদৌ পাশ করতে পারতেন কিনা বা তাকে করানো হতো কিনা সেটাও প্রশ্ন সাপেক্ষ বিষয়। কিন্তু দেখেন তাকে সে প্রতিযোগিতায় যেতে হয়নি, তার কপালে রাষ্ট্রিকা আছে, তারপর অনেক বড় বড় দরবেশদের তার প্রতি আশীর্বাদ রয়েছে, ফলে একেবারে টুপ করে তিনি একেবারে সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রাষ্ট্রপতির কার্যালয় মহামান্য রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ পেয়েছে। ফলে এই দুনিয়াতে অনেকে অনেক কিছু হতে পারে। আমাদের দেশে মোহাম্মদ আলী নামক একজন লোক, মোহাম্মদুল্লাহ নামক একজন রাষ্ট্রপতি ছিলেন, খন্দকার মোশতাক রাষ্ট্রপতি হয়েছেন। তো যার জন্য একটা বলা যায় না, আমাদের সম্মানিত রাষ্ট্রপতি যিনি কোনোদিন রাষ্ট্রপতি হতে চান নাই এবং রাষ্ট্রপতি পদ থেকে আবার তিনি প্রধান বিচারপতি পদে ফিরে গিয়েছিলেন, বিচারপতি শাহাবুদ্দিন সাহেব। তো তার মতো ইতিহাস তো আছে বাংলাদেশে। এই জন্য ক্ষমতা কখন কোন জায়গায় যায় বলা যায় না। তো পিনাকির ভাগ্যে অনাগত দিনে কি আছে একমাত্র সেই বলতে পারে। এবং এটি যেমন ইতিবাচক দিক, এবং তার যারা প্রতিপক্ষ, তিনি যাদেরকে বাস দিচ্ছেন, যাদেরকে গালি দিচ্ছেন, যাদেরকে আঙ্গুল বাঁকা করে বিভিন্ন জায়গাতে তার আঙ্গুল ঢুকিয়ে দিচ্ছেন, তারপরে তিনি যাদেরকে তুচ্ছ করছেন, তাচ্ছিল্য করছেন, 14 গোষ্ঠী উদ্ধার করছেন, বাপ মা তুলে গালাগালি করছেন, এরপরে কাউকে রাজা বানাচ্ছেন, কাউকে প্রজা বানাচ্ছেন, মানে তিনি পুরো তার যে ভিডিও যে কন্টেন্টগুলো আছে সেই টোটাল ভিডিও কন্টেন্টে তিনি যে কর্মকাণ্ড করছেন সেখানে he is the king এবং he is the king maker. তিনি নিজে রাজা এবং তিনি যাকে ইচ্ছা তাকে রাজা বানাচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে আবার অনেকে প্রজাও বানিয়ে ফেলছেন। তো এর ফলে কি হচ্ছে, তার যারা প্রতিপক্ষ, তারা প্রতিপক্ষ হলো যে ও মরে যাক, ওর গায়ে কিড়া পড়ুক, ওকে দাফন করা হোক, ওকে জ্বালিয়ে পুড়িয়ে চিতায় ভস্ম বানিয়ে তারপরে নদী সাগর পাহাড় পর্বতে ও সেই ছাইগুলো উড়িয়ে দেওয়া হোক, এই ধরনের একটা বিক্ষুব্ধ মনোভাব তার প্রতিপক্ষের মধ্যে থাকবে, এটা স্বাভাবিক। অথবা কেউ হয়তো মনে করবে যে ইস, যদি একবার পেতাম, ওকে যদি ধরে আনা যেত, ওকে ঢুকিয়ে হাজতের মধ্যে ঢুকিয়ে একটা বাঁশ ডলা দিতাম, হাউমাউ করে ও কাঁদতো, সেই দৃশ্য দেখতাম। এরপর ওকে কুচি কুচি করে ওর বিভিন্ন জায়গাতে সুই ঢুকিয়ে দিয়ে তার মধ্যে আবার সেই মরিচের ইঞ্জেকশন, কাঁচা মরিচের, বোম্বাই মরিচের ইঞ্জেকশন ঢুকিয়ে দেওয়ার পরে যে চিৎকার করতো, সেই চিৎকার করলে ও যে আমাকে গালাগালি করছে বা আমাদেরকে গালাগালি করেছে, এইটির ব্যাপারে একটু তৃপ্তি পেতাম। এই ধরনের একটা এক্সট্রিম পর্যায়ে কিন্তু সে চলে গেছে। তো কাজেই সে যদি বিজয়ী হয়, বিজয়ী হওয়ার যেমন শুভ ফলাফল অনেক ঊর্ধ্বে, আর যদি তার যারা প্রতিপক্ষ রয়েছে তারা যদি তাকে ধরতে পারে, তারা যদি তাকে আনতে পারে, তারা যদি তাকে ব্যবস্থা নিতে পারে, তাহলে সর্বনাশ হয়ে যাবে, মারাত্মক সর্বনাশ হয়ে যাবে। এবং আপনারা জানেন যে এই যে কর্নেল ফারুক রশিদ, এই যে কর্নেল ফারুক ধরা হয়েছে, মারা হয়েছে, তো তাকে এনে কি করা হয়েছে, চড় থাপ্পড় কিল ঘুষি, মানে সে বঙ্গবন্ধুকে হত্যা করেছেন, করার পরে তাকে যে মৃত্যুবরণ করতে হয়েছে, খালি ফাঁসিতে লটকানো হয়নি, আর অনেক কিছু সেখানে করা হয়েছে। তো এই যে জিনিসগুলো পিনাকির ক্ষেত্রে সেটা প্রযোজ্য।
সারা দেশের মানুষের উপরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্তৃত্ব যখন তীব্র থেকে তীব্রতর হচ্ছে, কঠোর থেকে কঠোরতর হচ্ছে, তখন তিনি নিজ দলের তৃণমূলের নেতাকর্মীদের কাছে কি তার কর্তৃত্ব হারাতে বসেছেন, অথবা ক্ষেত্র বিশেষে তার নেতাকর্মীদের কাছে তিনি কি নীরব আত্মসমর্পণ করছেন? এরকম নানান ধরনের প্রশ্ন উঠছে। তার কারণ, উপজেলা নির্বাচনকে ঘিরে যারা প্রার্থী হয়েছেন, চলমান মন্ত্রী এবং এমপিদের মধ্যে অনেকে আছেন তাদের স্বজনরা, তারা সহ সেই মন্ত্রী এবং এমপিদের বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল। 30 এপ্রিল আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির যে বৈঠকটি আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত হল, সেখানেই নানান ধরনের ব্যবস্থা নেওয়া হবে এবং কারো কারো মন্ত্রিত্ব চলে যেতে পারে, কোনো কোনো এমপিকে দল থেকে বহিষ্কার করা হতে পারে, সেক্ষেত্রে তাদের এমপি পদ থাকবে না, এরকম সিদ্ধান্ত নিয়ে নানান ধরনের গুঞ্জন চলছিল। এবং এই বৈঠকের দিকে আওয়ামী লীগের সবিস্তারের নেতাকর্মী থেকে শুরু করে গণমাধ্যম তো বটেই, রাজনৈতিক বিশ্লেষকদের একটি সতর্ক দৃষ্টি ছিল। কিন্তু আমরা খানিকটা অবাক হয়েছি, যদিও কেউ কেউ বলছিলেন যে এই সভাতেই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হবে এমন কোনো কথা নেই, কিন্তু কোনো প্রকার আলোচনাও হবে না এমন ধারণা কেউ করেননি নিশ্চয়ই। এবং আমরা যতদূর জেনেছি এই বৈঠকে কেউ তো আলোচনা তোলার সুযোগ পাননি, বরং তাদেরকে কোনো ধরনের সুযোগ খোদ শেখ হাসিনাই করে দিতে চাননি। কেন কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া হলো না, কেন কোনো ধরনের আলোচনা তুলতে দেওয়া হলো না, এর পিছনের কারণ কি, সে বিষয়ে আমি আসছি আলোচনায়। এবং এই যে কোনো ধরনের আলোচনাই উঠলো না, এটি নিয়েও দলের মধ্যে বিভিন্ন স্তরে এরই মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আমরা জানি যে গত 18 এপ্রিল বৃহস্পতিবার আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকদের নিয়ে একটি বিশেষ বৈঠক করেছিলেন ওবায়দুল কাদের, এবং তিনি সেখানে ক্ষিপ্ত হয়ে দলীয় হাইকমান্ড অর্থাৎ খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ অমান্য করে যারা প্রার্থী হয়েছেন, এই প্রার্থীদের মধ্যে কারা মন্ত্রীদের স্বজন বা এমপিদের স্বজন, সেই মন্ত্রী এবং এমপিদের তালিকা চেয়েছিলেন। সাংগঠনিক সম্পাদকেরা তার হাতে তালিকা তুলে দিয়েছেন, তিনি সেই মোতাবেক তাদের সাথে যোগাযোগ করেছেন, কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন, নানানভাবে বার্তা পৌঁছে দিয়েছেন, তিনি নিজে কথা বলেছেন, কোনো কিছুতে কোনো কাজ হয়নি। এই যে কাজ হলো না, সে কারণেও কাজ কতটা হচ্ছে এই 30 এপ্রিল বৈঠকের দিকে অনেকে তাকিয়েছিল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে কেন দলীয় হাইকমান্ডের নির্দেশ এত সাবলীলভাবে অমান্য করলেন তৃণমূলের নেতাকর্মীরা, এবং এই যারা প্রার্থী হয়েছেন মন্ত্রী এমপিদের স্বজনদের মধ্যে, সেই মন্ত্রী এমপিরাও কেন কোনো ধরনের পরোয়া করলেন না, বা তারা কেন চেষ্টা করলেন না তাদের স্বজনদেরকে বসিয়ে রাখতে? একমাত্র আমরা দেখেছি একটা তুমুল বিতর্কের মধ্য দিয়ে জুনায়েদ আহমেদ পলক তার শ্যালককে বসিয়ে দিয়েছেন, তিনি নির্বাচন করছেন না, তাও একটা গুরুতর অপরাধ থেকে। যাই হোক, এবং যে এক্সাম্পলটি আমি এর আগের পর্বেও দিয়েছি, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানের সঙ্গে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছিল একটি বৈঠকে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে। কেন তিনি তুমুল বিতর্কটি করার সাহস পেলেন, যেখানে ইস্যুটি ছিল দলীয় হাইকমান্ডের নির্দেশ? শাহজাহান খানের নিজের ছেলে তিনি উপজেলার চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং শাহজাহান খানের ভাবটা এমনই ছিল, দাঁড়াবে পারলে দেখিয়ে দিন। কিন্তু শাহজাহান খানের বিরুদ্ধে তো আসলে কোনো ধরনের ব্যবস্থা নেওয়ার কথা নয় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। এখন আমরা জানি যে নানান ধরনের বিতর্কের পরেও যখন শাহজাহান খান নৌ পরিবহন মন্ত্রী ছিলেন তখন তার বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ উঠেছে, কিন্তু কিছুই করেননি প্রধানমন্ত্রী। কেন করেননি? স্বার্থ ছিল তো, ক্ষুদ্র স্বার্থ নয়, বৃহত্তর স্বার্থ, আওয়ামী লীগের জাতীয় স্বার্থ। সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের নির্বাহী সভাপতি শাহজাহান খান, তার হাতে দেশের অসংখ্য অসংখ্য লাখো লাখো শ্রমিক, বা তিনি সংগঠনের সভাপতি হয়, তার নির্দেশে ধরাকে সরাগান করে ফেলা যেতে পারে। বিএনপি যে হরতাল অবরোধ, সেগুলোকে প্রতিরোধের নামে হরতাল অবরোধের দিনে হাজার হাজার গাড়ি নামিয়ে দেওয়া হয়, শ্রমিকদেরকে নামিয়ে দেওয়া হয়, বিএনপিকে পিছু হটতে হয়। তা সেই শাহজাহান খানকে কেন, তার বিরুদ্ধে কেন দলীয়ভাবে ব্যবস্থা নেওয়া হবে? নিশ্চয়ই কোনোভাবে নেওয়ার কথা নয়। এখন এখানে প্রশ্ন হতে পারে যে সবাই তো শাহজাহান খান নন। ঠিক, আমি শাহজাহান খানের উদাহরণ এই কারণে দিলাম যে নিশ্চয়ই আরো অনেকের ক্ষেত্রে এ ধরনের নানান ধরনের হিসাব নিকাশ থাকতে পারে। এখন বিষয় হচ্ছে যে আসলে কেন করলো না তাহলে? এই যেমন একটি হিসাব দিলাম। দ্বিতীয়ত হয়তো আওয়ামী লীগের পক্ষ থেকে এমন ভাবনাটি কাজ করতে পারে যে প্রথমে যে হাবি তাবিটি করা হয়েছে, নানান ধরনের হুমকি ধামকি দেওয়া হয়েছে, যদি কেউ বসে তো বসুক, না বসলে এদের মধ্যে দিয়ে যারা জিতে আসবে তারা তো আওয়ামী লীগেরই লোক, যিনি চেয়ারম্যান হন না কেন সবই তো আওয়ামী লীগের, বিরোধী প্রার্থী বিরোধী দল বলতে কিছু নেই, করুক, নির্বাচন করে আসুক, এমন একটি ধারণা কি কাজ করতে পারে? অবশ্যই সেটি একটি বিষয় কাজ করতে পারে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। দর্শক, আজকের ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।